কিছু সত্য কথা জেনে রাখুন, কাজে লাগতে পারে। ১. মাগরিবের আজানের সময় পুকুর পাড়, বাঁশঝাড়, তালগাছ, সুপারি গাছ, বাসার ছাদ অথবা অন্ধকারের রুমে থাকবেন না, অস্বাভাবিক কিছু দেখে ফেলতে পারেন। ২. গভীর রাতে একা রাস্তার হাঁটার সময় যদি দেখেন কালো কুকুর বা কালো বিড়াল আপনার বাম পাশ থেকে আপনাকে ক্রস করার চেষ্টা করছে, তবে এটাকে কখনোই বাম দিক দিয়ে ক্রস করতে দেবেন না, আপনার ক্ষতি হতে পারে। ৩. চার রাস্তার মোড়ে গভীর রাতে একা দাঁড়াবেন না, আপনি ভুল পথে যেতে পারেন, অর্থাৎ আপনাকে ভুল পথে নিয়ে যাওয়া হতে পারে। ৪. যদি দেখেন বাঁশঝাড়ের কোনো একটি বাঁশ কোনো কারণ ছাড়াই নিচু হয়ে আছে, তবে ওই বাঁশের ওপর দিয়ে যাওয়ার চেষ্টাও করবেন না, আপনার ক্ষতি হতে পারে। ৫. আপনি রাতের বেলা কোনো লোকের পেছনে যদি অনেকগুলো কুকুর লাইন বেঁধে যেতে দেখেন, তবে ভুলেও ওই পথে যাবেন না, কারণ লোকের পেছনে কুকুর ঘোরার ব্যাপারটা অনেক খারাপ কিছু নির্দেশ করে। ৬. ঘুম ভাঙার পর যদি আপনার মনে হয় রুমে অদৃশ্য কেউ একজন আছে, তবে সাহসিকতার সাথে বিষয়টা অবহেলা করুন আর চুপচাপ রুম থেকে বেরিয়ে যান। ৭. রাতে কেউ যদি আপনার নাম ধরে ডাকে, তবে ওই ডাকে সাড়া দিয়ে বাইরে যাবেন না, যদি যান তো আর নাও ফিরে আসতে পারেন। ৮. রাতে পথ চলার সময় যদি অনুভব করেন আপনার পিছু পিছু কেউ আসছে বা হাঁটছে, কিন্তু আপনি তা দেখতে পারছেন না, অনুভব করতে পারছেন, তাহলে সাহস করে পাশাপাশি কোনো কবরস্থানে ঢুকে পড়ুন। কবরস্থান খুবই পবিত্র স্থান হয়। ৯. পুরনো খালি বাড়ি ও শ্মশানঘাট যতটা সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করুন। ১০. কখনোই ব্ল্যাক ম্যাজিক নিয়ে পরীক্ষা করতে যাবেন না। আপনি কি করছেন তা বোঝার আগেই আপনার অপূরণীয় ক্ষতি হয়ে যেতে পারে। ১১. রাতের বেলা কখনোই মাজারের সাইড দিয়ে ফুল সাউন্ডে গান বাজিয়ে গাড়ি চালাবেন না, দুর্ঘটনা হতে পারে। আশা করি কথাগুলো আপনার মস্তিষ্কে গেঁথে রাখবেন। কথাগুলো অন্তত স্বাভাবিক অস্বাভাবিক মনে হলে কিছু করার নেই, কারণ অনেকেই এই বিষয়গুলো নিয়ে প্রত্যক্ষ করেছেন।